চলে আসলাম রান্নাঘরে। দেখো এবার রান্না করে নিই, ওর তো খাবার রেডি আছে, ওকে আমি রেডি হয়ে গেলাম। এই যে শাড়ি পরেছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন দিনের শুরুতে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো কি করি। জয় জগন্নাথ। আজকে শুভ রথযাত্রা, সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা। সবাই এনজয় করো, pujo করো, rath টানো। আমিও দেখি pujo করে আজকে pujo জগন্নাথ মন্দিরে যাব, এখানে pujo দিতে। কারণ আমি বিকেলে rath টানতে যাই প্রত্যেকবার, কিন্তু এইবারে যাব না, কারণ পায়ে ব্যথা তোমাদের বলেছি, ওই আঙ্গুলে, সেটা আবার চাপা পড়ে গেলে ভিড়ের মধ্যে খুব যন্ত্রণা হবে। ওই কারণে আমি বিকেলে আর যাব না, তাই বললাম এখনই গিয়ে pujo দিয়ে আসবো। দেখতে থাকো। আজকে রান্না করব কাঁচকলার kopta। আজকে না pujo দিতে যাব তো, ইচ্ছে হলো নিরামিষ খেতে, যে pujo দিয়ে এসে আর মাছ খাবো না, তার জন্য কি করব, কাঁচকলা ছিল অনেক দিন, বহুদিন কাঁচকলা করা হয় না, এনেইছিলাম তো kopta করবো বলে, তো ভাবলাম আজকেই করে নিই, কালকে শনিবার আবার, তো শনিবার মানে নিরামিষের দিনই করি এইসব জিনিস, তো আজকে ভাবলাম আজকেই করি এটা। তো যাই হোক, আর মাছ আছেই করা ঘরে, ও তো আসবে, এসে পরে তোমার ডিউটি চলে যাবে, খেয়ে মাছ করাই আছে, জন্য মা গেছে ওয়াশরুমে, আমিও এবারে চান করতে যাই। চলো, আমার এখানে ডাল ভেজানো হয়ে গেল। আজকে নিরামিষ ডাল হবে, মুসুর ডাল আর অড়হর ডাল ভিজিয়ে রেখেছি। এখানে চাল ভেজানো হয়ে গেছে, এটা কেটে রেডি রাখলাম, জলে ভিজিয়ে রাখি, একটু কষটা উঠবে। এবারে এই বাকিগুলো মা করবে, মা একটু রেডি রেখে দেবে এগুলো, ডালটা করে রাখতে বললাম। এখানে উচ্ছেও কেটে রেখে দিলাম, আজকে আমি কেটেছি, শাশুড়ি মাকে আর দিইনি কাটতে, দেরিও হবে, কোনোটা সরু কোনোটা মোটা এইভাবে কাটে, আর মুশকিল হয়ে যায়, মাও বক বক করে আর উনিও বক বক করে, এই করতে থাকে। আমি কেটে দিলাম। আমার সময় থাকলে সত্যি আমি কেটে দিই, জানো, আমারও কাটতে ভালো লাগে, কিন্তু এই সময় হয় না, ওই জন্য কাটতে পারি না। যাই হোক, এবারে যাই, এখানে একটু নুনও দিয়ে দিই, ওই জন্য ভিজেও গেছে, আজকে অনেক বেলা হয়ে গেছে, ছুটির দিনে ওয়েদারও ভালো, আর এত ঘুমিয়ে যাই না বলার নয়। যাই, দেরি হয়ে গেল। এবারে আমি রেডি হয়ে গেলাম, এই যে শাড়ি আর এই হারটা দেখছো, এটা আমার প্রথম প্রথম করা, যখন নাকি আমি ইউটিউব দেখে শিখছিলাম অনেক দিনকার। তো এটা খুঁজে বের করলাম। আর এই কানেরটা বড়, কানেরটা না ঘুরে যায়, ওই জন্য আর ওইটা পরলাম না, এটা পরছি। ও চলে এসছে, ও বাজারে গেছিলো পুজোর জিনিসগুলো আনার জন্য। বেরিয়ে যাই তাড়াতাড়ি, দেরি হয়ে যাবে, তোমাদের পরে দেখাচ্ছি। এখানে চলে এসেছি দেখো মন্দিরে আমাদের। আমি একটা তুলসীর মালা ওকে বলেছিলাম যে এবারে পরাবো, আমার কি জানি কি শখ হলো, ভাবলাম যে বাবা, আসলে বাবার শরীরটাও তো বেশ অসুস্থ ছিল, এখন অনেকটা ভালো আছে, তা ভাবলাম যাই হোক পরাই, তুলসী তো প্রিয়, তাই দেখো এনেছি। কি মোটা, কি সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে মালাটা। দেখো এই যে পরানো হয়ে গেছে মালাটা, মোটা মালাটা, খুব ভালো। পুরোহিত মশাইও খুব খুশি হয়েছে মালাটা দেখে, জানো। যাক, ভগবান খুশি হলেই আমরা খুশি, তাই না বলো? কি ভিড় হয়েছে গো, খুব ভালো লাগলো এসে। pujo দিলাম এখানে, নিয়ে এসেছিলাম নারকেল, জানো তো ও না নারকেলটার মাথায় যে এটা থাকে ছোবড়া মতন, ওটা ছাড়িয়ে নিয়ে এসছে, এখানে হবে না, বললো ফেরত নিয়ে দিয়ে দিল। এখানে মোমবাতি জ্বালালাম, মোমবাতি না আমি প্রদীপ নিয়ে এসেছিলাম, ঘি নিয়ে এসেছিলাম, জ্বালালাম, ভালো লাগে। তো ও আবার গেল নারকেল আনতে, বলছে দাঁড়াও, বললাম হ্যাঁ নিয়ে আসো তাহলে। মনটা কেমন খুঁতখুত লাগছে যে একটু নারকেলটা চড়াতে আসলাম, দেবো না তো বিকেলে তো ও তো অফিস যাবে, বিকেলেও আসতে পারবো না আর আসবোও না, ওই জন্য এখনই আসলাম। এখানে অনেক মন্দির আছে, জগন্নাথ মন্দিরেই খুব বড় একটা মন্দির, বেশ ক্যাম্পাসের মতন, ভালো লাগে। এটা অনেক বছর হয়ে গেছে হয়েছে, খুব সুন্দর লাগে জানো তো। এখানে একবার ভোগও খাওয়ানো হয় আর কি। কত বড় হনুমানজি দেখেছো, শিব মন্দির আছে, খুব ভালো লাগছে। বেশ বেশ আয়োজন চলছে, সাজানো গোছানো চলছে, কত ভিড়। ও নারকেল নিয়ে আসলো, নারকেলটা দিতে গেল পুরোহিত মশাইকে। যাক, দিয়ে শান্তি লাগলো মনটা, না তো খুঁতখুত লাগতো ঘরে গেলে যে নারকেলটাই চড়াতে পারলাম না। এখানে দেখো ভোগ কত, আমি ওকে বললাম একটা কুপন কাটো না নিয়ে যাই, কি সুন্দর ভোগ রেখেছে এখানে, অনেকেই নিচ্ছে দেখছি। এখানেও সাজানো চলছে কিছু, মানে পুরোহিত মশাই পান্ডা যারা থাকে তারা সাজাচ্ছে। দেখো রথটা কি সুন্দর।
চলে আসলাম রান্নাঘরে। দেখো এবার রান্না করে নিই, ওর তো খাবার রেডি আছে, খেয়ে বেরিয়ে যাবে। আমি এটা রেডি করছি, কাঁচকলা আলু সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ, আর এখানে ছানা দিয়েছি। এর মধ্যে এবারে বেসন দেবো, চালগুঁড়ি দেবো, গরম মশলা দেবো, নুন হলুদ দেবো, মিষ্টি দেবো, দিয়ে এটাকে ভালো করে চটকিয়ে বড়া করব।
জগন্নাথের প্রসাদটা খেলাম, কি ভালো লাগলো জানো না। খেয়ে ইয়েটা ভোগটা খুলেছি যখন দেখাতে ভুলে গেছি, বেশ ভালোই অনেকটা দিয়েছে। সেই পুরীর জগন্নাথে যেমন দেয় না, সেই ভাঁড়ি ভর্তি করে একদম। বেশ অনেকজনই খেলাম, প্রসাদ দিলাম, রাস্তায় একজনের সঙ্গে দেখা হয়েছিল তাকেও দিলাম, বেশ অনেকটা করেই হলো।
ভালোই লাগলো খেতে। দেখলাম আসার সময় ওকে বললাম নিয়ে চলো প্রসাদ, ভালোই করেছি নিয়ে এসেছি। এখানে দেখো আমার কাঁচকলার kopta মোটামুটি রেডি। এই যে বড়া ভাজা হয়ে গেছে, একটু আলু দিলাম, একটা ছোটো আলু দিলাম। মা এত পাতলা পাতলা করে কেটে দিয়েছে এটা, যাই হোক। আর এখানে তো ওই তোমার গুঁড়ো মশলা যা দেওয়ার, আদার কাঁচা লঙ্কা এই দিয়েছি, একটা টমেটো দিয়েছি, ভালোভাবে কষিয়ে একটু দিয়ে বড়াগুলো দিয়ে দেবো। রেডি হয়ে গেল আমার। গরম মশলা দিলাম আর ঘি দিলাম। এটুকু ঝোল রাখি, কারণ বড়া তো জানোই তো টেনে যাবে। আবার এটা দিয়ে রাত্রে আজকে রুটি খাওয়া হবে। ভালোই হয়েছে খেতে, একটু চিনি মিষ্টিটা কম হয়েছিল, আবার দিলাম একটুখানি। বন্ধ করে দিই, যাই এবারে একটু রেস্ট নেই, শুই গিয়ে হাওয়াতে, ফ্যাকের পাকার হাওয়াতে। চলো ভাবছি বড়াগুলো না তুলে রাখি একটা আলাদা জায়গায়, কারণ না তো সব ঝোলটা টেনে নেবে। এখন একটু ভাতের সঙ্গেও খেতে হবে। যতবার বড়ার ঝোল করি, সে যে ছোলার ডালের ধোকাই হোক আর যাই হোক, ব্যাস সঙ্গে সঙ্গে বড়াগুলো কি সফট হয়েছে দেখতে পাচ্ছ, ভেঙেও গেছে অনেক। তুলে রেখে দিই, তাহলে ঝোলটা থাকবে।
খেতে বসে গেলাম আমরা। তোমাদের দাদা তো অফিস চলে গেছে। উচ্ছে আলু ভাজা, ডাল, বেগুন ভাজা আর হচ্ছে এই কাঁচকলার kopta. সবাই আমরা খেতে বসে গেলাম। বাবার খাওয়া হয়ে গেছে, মা রুটি খাচ্ছে। কেন যেন আজকে আমাদের ভাতটা কম পড়ে গেছে, কি হাস্যকর বিষয়।
খাওয়া দাওয়া করে চলে আসলাম ওপরে, পাম্প চালানো হলো। এবারে একটু চোখটা বুজি, 10 মিনিট চোখটা না বুঝলে না কিছুতেই আর কিছু করতে পারি না। একটু ওই মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে কারো হয়তো ভিডিও দেখলাম, এ করলাম, করে টোরে তারপরে শোবো। একটু 10 মিনিট চোখ বুজি, তারপরে দেখি একটু ইচ্ছা আছে রথের দড়ি টানতে যাওয়ার। বাবা বলছিল যাবে, তা আমি মাকে বললাম তুমি যেও বাবাকে নিয়ে, আমি দেখবো, কারণ আমার হাতের কাজ ওই মোল্ডিট মাখিয়ে বসলে পরে আর ওঠা যায় না। তো দেখা যাক কী করি, এখন কোন কাজটা করি, একটু রেস্ট নিয়ে করবো। আজকে খেলাম এত ভালো না কি বলবো জানো না, কোপ্তাটা এত ভালো হয়েছে, ওই ছানা মিশিয়ে দেওয়াতে এত টেস্টি হয়েছে না, তোমরা একবার করে দেখো, খুব ভালো লাগবে। কাইটা একটু কম পড়ে গেছে, কম পড়ে গেছে বলতে তোমার ওই রসাটা না বড়াতে সবসময় টেনে নেয়, বড়ার মধ্যে তো রয়েছেই। তো যাই হোক, হয়ে যাবে রুটি খাওয়া আজকে রাতে। বড়াটা তো অনেকগুলো রয়েছে, ওতেই হয়ে যাবে। তো যাক, ঠিক আছে, ভালোই লাগলো, তোমরাও ভালো করো এটা। এখন রাখি, আসি রথ টেনে আসি, দেখি পারি কি না টানতে। ভিড়ের মধ্যে আমি ঢুকবো না, বাবা যাবে বললো তো, তাহলে থাক, তাহলে মায়ের সঙ্গে একলা পাঠাবো, তাহলে চলো আমিও যাই। কিন্তু দেখো বেরোবো, রেডি হয়েছি, বৃষ্টি নেমেছে, দেখি একটু ওয়েট করি 5-10 মিনিট, তারপরে যাই। দেখতে পেলে তোমাদের নিশ্চয়ই দেখাবো। তা ছাতা, এই একটা বড় ছাতা, একটা ছোট ছোট নিয়ে। এতক্ষণ কি সুন্দর রোদ উঠেছিল, এখন আবার বৃষ্টি যাচ্ছে সব। ওখান থেকে 4টের আগে বেরোয় না mondir থেকে। কই কেমন লাগে? এতক্ষণ রোদ উঠেছিল।
অনেকক্ষণ পর বেরোলাম, অপেক্ষা করলাম, বৃষ্টি ভীষণ জোর হলো, তারপরে আসলাম। এখানে এটা বাস স্ট্যান্ড আমাদের, এইখান দিয়েই যাবে রথযাত্রা। এখানে এসে কোনোবার দাঁড়াই না, ওইখানেই মন্দিরে চলে যাই। ওই দেখো আসছে। আমাকে তো এবারে ক্যামেরাটা ঢুকাতে হবে, কারণ আমি তুলতে পারবো না সামনে থেকে। দড়ি টানবো না ক্যামেরা ধরবো, কোনটা করব? তোমরা এইভাবেই দেখো যতটুকু পারছো, আমিও যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি। একদম সামনে থেকে তুলতে গেলে আমি দড়িটায় হাত দিতে পারবো না। এই দেখো চলে গেল, পেছন থেকে আরেকবার দর্শন করিয়ে দিলাম। কত ভিড় দেখো, কত লোক।
চলে আসলাম rath টেনে, এবার আসলাম একটু উপরে ছাদে। এখনও তো সন্ধ্যা দেওয়ার টাইম হয়নি, একটু ছাদে ঘোরাঘুরি করি, তারপরেই সন্ধে দেব। যাক টানতে পারলাম, তাও আমি বেশিক্ষণ টানিনি, মানে একটুখানি ছুঁয়েছিলাম। আমার পায়ে মানে ওই আঙ্গুল নিয়ে ওই ভিড়ের মধ্যে যাওয়াটাই, যাক মা বাবা টেনেছে, মা ধরেছে, ধরে একটু ইয়ে করেছে, আর বাবা, আমি তো আর ভিডিও চালিয়ে দেখাতে পারিনি, আর ক্যামেরা অন করে এত ভিড়, একদিকে ছাতা আর একদিকে ইয়ে। যাই হোক বাবা দেখলাম বেশ টানলো, ঠিক আছে, মনের মনোবাসনা পূর্ণ করলো thakur জগন্নাথ, জয় জগন্নাথ। চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো অতি অবশ্যই। আসছি আমি আবার নেক্সট ভিডিওতে। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।